যারা জেনারেল শিক্ষিত মোস্ট যারা তারা কিন্তু এখন একজন আলেমের কোর্স নিয়ে তাদের কোর্স দেখে দেখে তাদের শিডিউল টাইম নিয়ে নিয়ে পবিত্র কোরআন তালাত করা শিক্ষা এই সময় কিন্তু তাদের হয়ে ওঠে না এবং তারা এটা সম দিবি দিবি করে কিন্তু তার একদিন একদিন করে তারা সম নষ্ট হয়ে যাচ্ছে এমনও আছে যারা আসলে নিয়ত করে যে আমি একটু প্রিয় হয়ে নিই যে পবিত্র কোরআনটা পরবর্তীতে আমি শিখে নিব কিন্তু আলটিমেটলি তার আগেই কিন্তু আল্লাহ তালা ডাকে তাকে সাড়া দিতে হয় আমাদের উদ্দেশ্য একটাই কোরআন তেলাত করে আল্লাহ তালাকে রাজি খুশি করা এবং দুনিয়া আখেরাতকে সহজ করা এই জন্য আমরা চেষ্টা চালিয়ে যেতে হবে আমাদের এখনই উচিত কোরআনের প্রতি মনোযোগী হওয়া কোরআনকে সহি করা শুদ্ধ করা এবং কোরআন যদি আমরা একেবারে তালাব না করতে পারে তাহলে কোরআন তালাবটা আমরা শিখা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের যে কাবা কোরআন মাজিদটি রয়েছে পঞ্চাশ হাজার প্লাস মানুষের কাছে আমরা কিন্তু কাবা কোরআন মাজিদটি পৌঁছাতে পেরেছি এবং সেখান থেকে আমরা হাজার হাজার প্লাস মানুষের পজিটিভ রিভিউ গুলো দিয়েছি মতামতগুলো গুলো পেয়েছি কোর্স সে কোর্স ছাড়াই একজন কর্পোরেট ব্যক্তিও কিন্তু এই গাইডলাইনগুলো ফলো করে পরিপূর্ণ প্রান্ত শিখতে পারবে এবং শুদ্ধতা লাভ করতে পারবে আমাদের এই কাবা কোরআন মাজিদ মূলত সাতটি কারণে একজন মানুষের কোরআন তালাতের অনেক বেশি গাইডলাইন আমাদের কোরআন মাজিদের প্রথমত হচ্ছে যে যে ব্যক্তি কর্পোরেট অথবা যে ব্যক্তি একদম আরবি হরফ জানে না একজন একটা কোর্স নিয়ে একজন আলেমের হেল্প নিয়ে কোরআন শিখবে সে যাদের হয় না তাদের জন্য এখানে আমাদের যে প্রসেসটা প্রথম হচ্ছে আমরা যে আরবি হরফগুলো নিয়েছি শুদ্ধ উচ্চারণ শেখার জন্য সে আরবি হরফের নিচে কিন্তু আমরা স্ক্যানার ইউজ করেছি এখানে স্ক্যান করবে মোবাইলের মাধ্যমে একটা লিঙ্ক চলে আসবে লিঙ্কে ক্লিক করলে দুইটা ভিডিও আছে এখানে হরফগুলোকে একদম সহজভাবে ভাবে বোঝার জন্য জানার জন্য শুদ্ধ উচ্চারণ করার জন্য ভিডিও গুলো দেখে কিন্তু উনি পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবে উনত্রিশটি হরফে কিভাবে উচ্চারণ করতে হবে মোরাকাপটা কি জিনিস এবং কিভাবে মোরাকাপ শিখবে সেটাও এখানে স্কেন করলে উনি ভিডিও একটা থেকে দুইটা পেয়ে যাবেন একজন ওস্তাদের গাইডলাইন পেয়ে উনি কিন্তু এটা ক্লিয়ার করতে পারবে তারপর হরকত তারপর সাকিম তাসদিদ তাসবি আমরা তাসবিদের জন্য কিন্তু এখানে কালার গুলো ইউজ করেছি আমরা পরিপূর্ণ তেরোটি কালার ইউজ করেছি তারপর হচ্ছে আমরা এখানে কালারগুলো ডিটেলসগুলো দিয়ে দিয়েছি প্রশ্ন হচ্ছে একজন জেনারেল মানুষ কিন্তু এখানে ডিটেলসগুলো দেখেও কিন্তু বুঝতে পারবে না সো এই জন্য আমরা এখানে স্ক্যানার ইউজ করেছি স্কেন করবে উনি প্রত্যেকটা কালার প্রত্যেকটা তাসবিদের নিয়ম এবং কিভাবে উচ্চারণ করবে কোথা থেকে উচ্চারণটা আসবে কোথায় থেকে তার তেলটা আসবে প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে ক্লিয়ার করতে পারবে এখানে আরো সহজ করার জন্য কিন্তু আমরা পরিপূর্ণ পুরো কোরআন মাজিদের মধ্যে কিন্তু আমরা পাঁচটা সংখ্যা ইউজ করেছি পাঁচটা সংখ্যার মধ্যে হচ্ছে যেখানে এক আলিফ টান হবে সেখানে এক লেখা থাকবে যেখানে তিন আলিফ টান হবে সেখানে তিন লেখা থাকবে যেখানে চার আলিফ সেখানে চার লেখা থাকবে যেখানে কলকলা করতে হবে সেখানে ক লেখা থাকবে যেখানে গুন্না করতে হবে সেখানে গ লেখা থাকবে এই সংখ্যাগুলো দেখলেও কিন্তু আরো ইজি হয়ে যাবে ওনার জন্য যে আমি আসলে এখানে কিভাবে করতে পারবো তারপর আমাদের এখানে যে পন্ট আমরা ইউজ করেছি সেটা হচ্ছে বড় সাইজের কলকাতা পন্ট এটা অ্যাকট হবে একটা হলপের সাথে লেগে যায় না সাইজগুলো হচ্ছে কন্টে 26 সাইজ এমন হচ্ছে আমরা যে পেপারটা আমরা এখানে ইউজ করেছি এটা হচ্ছে 100 जीएस ম্যাট পেপার গুলো যে আর্ট পেপার গুলো যদি হয় লাইটের একটা রিফ্লেকশন পরে লাইটের শাইনিংটা চোখে পড়েসো জপসা হয়ে যায় দীর্ঘ সময় ধরে তাকিয়ে থাকা যায় না কুরআন তালাত করা জানা যারা চশমা ইউজ করে তাদের জন্য আরো বেশি অসুবিধা হয় ম্যাট পেপারের বৈশিষ্ট্য হচ্ছে সম্পূর্ণ যে রিফ্লেকশন গুলো আছে শাইনিংটা আছে সেটাকে ভাবে রিমুভ করে দেয় এবং দীর্ঘ সময় কোরআন তালাত করতে অনেক আরাম দেয় এবং এটা উন্নত মানের এবং অনেক দামি কিন্তু একটা হয়ে এবং এখানে বাংলা উচ্চারণ গুলো দিয়েছি যদিও বাংলা উচ্চারণ করে কোরআন তালাত করা ঠিক নয় বাট আমরা এখানে জাস্ট হেল্প নেওয়ার জন্য আমরা জাস্ট দেওয়ার জন্য আমরা এখানে দিয়েছি আমরা রেফার করছি না আমরা কিন্তু এখানে বিশুদ্ধ তাসির যেটা বিশ্ববিখ্যাত তাসির বলা হয় তাসির মারেফুল কোরআন থেকে আমরা বিশুদ্ধ রোগ নিয়েছি প্রত্যেকটা মানুষ পাশাপাশি কিন্তু কোরআনটা জানতে পারবে এবং জানতে পারবে আমরা যে ডিজাইনটা মেনটেন করেছি এই ডিজাইনের কারণে যে কোয়ালিটিটা মেনটেন করেছি এটার কারণে মানুষই কিন্তু কোরআনতে আরো আগ্রহ তৈরি হয়ে যায় যেমন সাথে যদি আমি দেখি যে একটা বক্স প্রিমিয়াম মানে এটা হচ্ছে কাঠ এটা হচ্ছে হার্ড বোর্ড এটা হচ্ছে যে গোল্ডেন কালার দেখা যাচ্ছে এটা হচ্ছে ফয়েল উন্নত মানের ফয়েলটা এটা লাইটের রেফ্রেশনের সাথে এটা একটা গ্লেজ থাকে এটা হচ্ছে আমাদের কাবার যে দরজাটা দরজার ডিজাইন পিছনে হচ্ছে আয়াতুল কুরসির একটা ক্যালোগ্রাফি কোরআন মাজিদ তেলাওয়াতের পর আমরা যে কোনো জায়গা রেখে দিচ্ছি নর্মালি যে কোন জায়গা যে কোনো কিছু রাতের বিলা পড়ে এই জন্য কোরআন তেলাওয়াত করা শেষ জাস্ট এইভাবে ধরে এভাবে রেখে দিলে যে কোন জায়গা রাখবে এটা কিন্তু হার্ড কিন্তু পড়বে না আর যখন আপনি যে কোনো জায়গায় যখন যখন আপনার পরে জাগ্রত হচ্ছে এই কোরআন মাজিদটা আমরা এত বেশি ভালোবাসা মানুষের অর্জন করতে পারছি এটা কিন্তু আমাদের দেশের বাইরেও কিন্তু ইনশাআল্লাহ এখন যাচ্ছে এবং অনেকে নিজে উপকৃত হয়ে আপন জনদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করছেন আমাদের মধ্যে একটা ইচ্ছা থাকতে হবে যে কোরআনটা আমার করা উচিত এটার জন্য আমাদের চেষ্টা থাকতে হবে সেই চেষ্টাটাই আপনার পরিপূর্ণ হবে এই কাবা কোরআনের মাধ্যমে যেহেতু ইতিমধ্যে হাজার মানুষের পরিপূর্ণ হয়েছে আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন আর বেশি বেশি মানুষকে কোরআন তালোয়াতে হেল্প করতে পারি এই কাবা কোরআনের মাধ্যমে এবার আপনার যদি এই ধরনের ইস্যুগুলো থাকে আপনার পরিবারের কারো যদি সমস্যাগুলো থাকে তাহলে আমি বলবো এই কাবা করার মাঝিটি একবার সংগ্রহ করে তারকে উপহার দিতে পারেন এবং আপনি সংগ্রহ করতে পারেন এবং গ্যারান্টি দিয়ে বলছি এই আপনার জন্য একটা উত্তম গাইডলাইন হয়ে আপনার সাথে কাজ করবে এবং আপনার যে সমস্যাগুলো রয়েছে তার সমাধান করবে ইনশাআল্লাহ কোরআনের সাথে আল্লাহ তালা যেন আমাদের সম্পর্ক আরো গভীর করে এবং দুনিয়া ও আখেরাতকে সহজ করে সালাম আলাইকুম